খুশবু খুশবু।
ম্যাম, পালস রেট অনেক কম পাচ্ছি, প্রেশারটা অনেক লো, রক্তশূন্যতা থাকতে পারে। আর ম্যাম, আমি টেস্ট করানো ছাড়া আপাতত কোনো মেডিসিন দিতে পারছি না।
কিন্তু ডক্টর।
কোনো কিন্তু না ম্যাম।
What? এই মেয়ে রুমানা? তাহলে ছোটবেলায় রুমানা?
মারা যায়নি, ওকে আমি আটকে রেখেছিলাম মারিয়াদের বাসায়, মারিয়াই ও টেক কেয়ার করে।
মাই গড, তার মানে তুমি এতদিন মাম্মিকে মিথ্যে কথা বলে এসছো?
ম্যাম, আপনার এভাবে হাঁটা একদম ঠিক হচ্ছে না, আপনি একটু শান্ত হয়ে বসুন।
Just shut up. Idiot একটা আমাকে শেখাচ্ছে কোনটা ঠিক কোনটা বেঠিক। একটা কাজ দিয়েছিলাম রোমানাকে দেখে রাখতে, সেটাও করতে পারলে না।
ম্যাম, এর আগে তো কখনো এমনটা হয়নি, এত বছর ধরে তো আমি টেক কেয়ার করে আসছি, হঠাৎ করে এমন ভুল হয়ে যাবে এটাই তো প্রথম এই ভুলটা।
ভুল? তোমার কোনো ধারণা আছে আমার কত বছরের ইনভেস্টমেন্ট শুধুমাত্র নষ্ট হয়ে যাবে তোমার এই ভুলের কারণে? মারিয়া, তোমার এই ভুলের কারণে আমার যে কত বড় সর্বনাশ হয়ে যাবে সেটা তুমি নিজেও জানো না। আমি তবে কোনোদিন চাইনি এসব ব্যাপারে শাকিল জানুক, কিন্তু আমি বাধ্য হয়েছি শাকিলকে জানাতে। এখন এখন একমাত্র শাকিলই ভরসা।
ম্যাম, এটা কি ঠিক হলো?
জাস্ট একটা কথা বলবে না, চুপ। কি ব্যাপার শাকিল, রোমানাকে বের করতে পারলে?
আচ্ছা মিলা, তুমি ফারিনকে চেনো?
ফারিন, হ্যাঁ চিনি তো, রিশাদের স্কুলের ফ্রেন্ড, পরে ইউকেতে চলে গেছে, মানে লন্ডনে।
হ্যাঁ, আমি সেগুলো জানতে চাচ্ছি না, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন সেগুলো কি জানো?
ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মোটামুটি, হুট করেই ফুল ফ্যামিলি একটা টাইমে লন্ডনে চলে যায়, পরে ওখানেই স্টেবল হয়, তারপর আসলে ওই ধরনের যোগাযোগ নেই। আচ্ছা, ফারিনের কথা কেন বলছো?
মাম্মি ফারিনের সাথে রিশাদের বিয়ে দেওয়ার ডিসিশন নিয়ে ফেলেছে।
দেখো শাকিল, তোমাকে আমি বোঝানোর চেষ্টা করি কে কাকে বিয়ে করছে, মাম্মি কার সাথে কার বিয়ে দিচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমার একদম মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে রুমানা, ওকে বাড়ি থেকে বের করার কোনো ব্যবস্থা করতে পেরেছো কিনা সেটা আমাকে বলো।
ও শাকিল, তুমি বলতে পারো, মারিয়া আমার সবই জানে, ওর সামনে কোনো কিছু লুকোতে হবে না। আর মারিয়া, তোমাকেও বলে রাখি, আজকে থেকে কোনো ধরনের লুকিয়ে চুপিয়ে কোনো কাজ হবে না। সবকিছু শাকিল জানবে, শাকিলের সামনে সবকিছু বলতে পারবে। ওকে?
না, রোমানাকে এখনই বের করা যাবে না। মাম্মির কথা যদি ঠিক হয়ে থাকে তাহলে ফারিনের কারণেই রোমানার ব্যাপার আমাদের বুঝে শুনে এগোতে হবে।
আমি বুঝতে পারছি না ফারিনের সাথে রুমানার বের হওয়ার এখানে কি সম্পর্ক?
আছে সম্পর্ক আছে, আমি সবটা এখন তোমাকে বলতে পারবো না।
আমাকে বলতে হবে, আমাকে বুঝতে হবে। ওকে ফাইন, তুমি বলবে না, আমি মাম্মির কাছে যাচ্ছি, আমি তাকে জিজ্ঞেস করবো।
No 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 no, তুমি যাবে না, তুমি আমার কথাটা শোনো। একবার ঠান্ডা মাথায় ভাবো। মাম্মি প্ল্যান করে কিন্তু ফারিনকে দেশে এনেছে। এখন তোমার একটু বাড়াবাড়ি কিন্তু সবকিছু প্ল্যান নষ্ট করে দিতে পারে। আর তোমার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তুমি রিশাদ আর রুমানার সৎ বোন।
জানি, কিন্তু মাম্মি তো আমাকে কোনোদিনও ওভাবে ট্রিটই করেনি।
আমাদের এখন জাস্ট মাম্মির সফট কর্নারটা ধরে রাখতে হবে। আর আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে মাম্মি এখনো জানে না যে এটাই রুমানা।
জানে না, কিন্তু জানতে কতক্ষণ?
যতক্ষণই হোক তার আগেই আমি একটা ব্যবস্থা করে ফেলবো।
শাকিল, এবার আমাদের ব্যর্থ হওয়া যাবে না, কোনোভাবেই না। আমরা যদি হেরে যাই তাহলে সব সম্পত্তি পেয়ে যাবে ওই রুমানা আর রিশাদ। এরকম দুঃস্বপ্ন আমি ভাবতেও চাই না।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
কাজ শেষ করতে দেরি হয়ে গেল। আরে সায়ান দেখি ঘুমায়, ওরে ঘুম পাড়াইলো কে?
আমি ঘুম পাড়াইছি,
দেখো তো তুমি কষ্ট করতে গেলা কেন, আমি আইসাই ঘুম পাড়াইতাম।
তুমি তো অনেক করছো।
নিজের বোনের মতো সারাটা দিন পাশে ছিল।
বোনের মতো কি আবার, আমারে বইনই ডাকবা। আচ্ছা তাইলে আমি ঘুমাইতে যাব।
হ, তুমি ঘুমায় যাও।
পায়ের ব্যথাটা তোমার?
ব্যথা এখন অনেকটাই কম, শুধু বাম পাটাতে জোর পাইতেছি না।
চিন্তা করো না, ভালো হয়ে যাবা। আর শোনো, কিছু লাগলে আমার ডাক দিও কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা শোনো,
হ্যাঁ,
সে তো আপা কই গেছে জানো?
না অনেক রাত হইল তো, এখনো আসলো না। অথচ কয়দিন আগে আমারে কত বড় বড় কথা কইলো, এটা নাকি ভদ্রলোকের বাসা, এখানে রাত আটটার মধ্যে ঢুকতে হইব।
সে তো আপা কোনোদিনও তো এত দেরি করে না, হয়তো কোনো সমস্যা হয়েছে।
শোনো, সে তো আপার মতো মাইয়া গো না নিজে গো বিপদ হয় না, তারা অন্যের বিপদ করে আর ঝামেলায় পড়ি আমরা।
এই অ্যাক্সিডেন্টটা যে আমার কতটা পিছায় দিছে, নাহলে আমি এখনই সে তো আপারে খুঁজতে বাইর হইতাম। রিশাদ স্যাররে বললে নিশ্চয় যার নাম না চাইতেও মুখে চলে আসে, সে নাকি আমার চেহারাটাও দেখতে রাজি না। মানুষের জীবনটা বোধ হয় এমনই না, পায়া হারায় দেওয়ার জীবন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
মুরব্বী, আঙ্গুরের রস কতটুকু দিলেন? কি হলো, কথা কইতেছেন না কেন?
আরে চিৎকার করবেন না, কাজ করতে দেন।
আজকে তো জিগাইলাম, আপনি তো শুনলেন না। কানের সমস্যা নাকি?
কানের সমস্যা না, সমস্যাটা আপনার গালের। ওই চর খাইছিলেন, এটা মনে হয় হজম হয় নাই।
আচ্ছা মুরব্বী বলেন, রস কতটুকু দিছেন?
বলবো না।
বলবেন না মানে? এটা প্রফেসর স্যারের নির্দেশ।
আপনার স্যারের নির্দেশ আপনি পালন করেন, এটা আমার দায় দায়িত্ব না। আজ যদি আপনি জানতেই চান তাহলে ওই মাইপা নেন কতটুকু মিশাইছি।
আমার সাথে ফাইজলামি করেন, ফাইজলামি একেবারে ছুটাই দেবো।
ভাই একেবারে থাপ্পড় মেরে তোরা আবার।
হামিদ সাহেব। স্যার মুরব্বীরা আমি জিগাইতেছি, সে তো কোনো কিছুরই উত্তর দেয় না।
এসব কি হামিদ সাহেব? রাজীবকে তো আপনার সহযোগিতা করতে হবে।
কেন সহযোগিতা করবো কেন? ও মিক্সারে সব কিছু জানা যাবো, যাতে করে কালকে থেকে আমার আর না লাগে, তাই না?
সব কিছুর একটা ব্যাকআপ থাকতে হয়। আমি আপনার এই শরবতের উপর এত টাকা ইনভেস্ট করেছি, এখন সামহাও আগামীকাল যদি আপনি অসুস্থ হয়ে যান তখন আপনার জায়গায় কাউকে তো কাজটা করতে হবে, তাই না?
অসুস্থ না এই লাশ কাটা ঘরে আমারে মাইরা ফেলতে চান, ঠিক বুঝতে পারতেছি না।
আপনাকে মেরে আমার লাভ? দেখেন, আমি যোগ্য লোককে তার জায়গা থেকে কখনো সরাই না। আপনি আপনার জায়গাতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আমার কথা শুনবেন।
ঠিক আছে, টাকা যখন দিছেন টাকা হালাল কইরাই আমি খাবো।
হামিদ সাহেবের সঙ্গে ভদ্রভাবে কথা বলবে। তোমার এই মাথা গরমের জন্য এখনো রাস্তার পাতি মাস্তান পর্যায়ে পড়ে আছো, পড়ে উঠতে পারোনি।
স্যার আমি তো চেষ্টা করতেছি।
তার নমুনা তো দেখছি। একটা কাজ করতে বলা হলো, সেই কাজটা কিভাবে করতে হবে সেটাও আমাকে এসে দেখিয়ে দিতে হয়, তাহলে তোমার উন্নতিটা কোথায়? হামিদ সাহেবকে দেখো, আমার কথা মেনে কত সহজে কাজটা করলেন। তুমি কি ঝামেলা ছাড়া কোনো কাজ করতে পারো না? ফার্দার আমি কোনো চেঁচামেচি চাই না। This is the last warning.
এই বুড়া একটা কোফা, এ আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটা খালি ডাউন আর ডাউন। একবার শরবতটা বানানোটা শিক্ষা নেই, তারপর বুড়ার হিসাব আমি মিলাবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
আর বললো না, বুবুর অফিসে গেছিলাম।
আপনি এতদিন আসেন নাই কেন? আমি আপনার অপেক্ষা করছি।
আমি আসি নাই? আরে আমি তো এই যে।
আপনার স্যার আমি ভালো ছিলাম না।
আমিও এতদিন ভালো ছিলাম না, কিন্তু এখন ভালো আছি। দেরিতে হলে আপনি বুঝতে পারছেন আমি আপনারে কতটা ভালোবাসি খুশবু। খুশবু, খুশবু, ঘুমাইতেছেন নাকি?
হুম।
আমিও আপনার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি খুশবু।
আপনি আমার ছাইরা যান না স্যার।
তার মানে খুশবু এতক্ষণ রিশাদের কথা ভাবছে।
সেতুর মোবাইল বন্ধ। আরে সেতু যে এরকম ব্যাকুল মেয়ে মানুষ সেটা আমি জানি, কিন্তু এখন তো দেখতেছি মস্ত বড় বেকুব।
আপনি এই করতে বাইরে,
আমি এই ঘর থেকে বাইরে মানে, আর তুমি এই ঘরে থাকবা না? পীড়িত করো না, পীড়িত করতে খুব মজা।
আমিও এই করতে বাইরে যেতেছি। আপনি এখানে এক সেকেন্ডও থাকবেন না।
আরে এত উতলা হইতেছে কে? বাইরে কই শুবো, কই যাবো? রুম তো দখল করে ফেলেছে অন্য মানুষ।
আমি দরজার বাইরে বারান্দায় ঘুমাবো, আপনারা আমার সাথে শুইবেন।
কিসের মধ্যে কি পান্তা ভাতের কি মাছ কামড়াইবো না?
আপনার বউ এখনো বাড়ি ফিরে নাই, আর আপনি মশা মাছি আর ঘুম নিয়ে ভাবতেছেন।
কি বলো তুমি? কি পাষাণ নাকি? সেতুর জন্য কত খোঁজ খবর করতেছি, অফিস পর্যন্ত গেলাম, হাজার হাজার বার ফোন দিতেছি।
আচ্ছা সত্যি করে বলেন তো, আপনি মধ্যে কোনো ঝগড়াঝাটি হয় নাই তো?
আরে না না, ঝগড়া হবে কেন? পেয়ার মহব্বতের সম্পর্ক না আমাদের। তবে হ, কাল রাতে সেতু জানি আমার কি সব কথা কইল, আমি তখন বুঝতে পারিনি। তো আজকে অফিসে গিয়া যখন ম্যানেজার সাহেবের সাথে কথা বললাম, ম্যানেজার সাহেবের কথা শুনে মনে হইল ম্যানেজার সাহেব যেটা বলল সেটা সত্য।
কথাবার্তা হিসাব করে কইন কইলাম। কি বলছে বুবু?
সেতু আমারে বলছে তার জীবন নাকি কিছুদিনের মধ্যে বদলে যাব, অনেক টাকা পয়সার মালিক হইব সে।
আপনার মিথ্যা কথা আমি আর বিশ্বাস করি না।
বিশ্বাস করো না করো সেটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু সে তো আজকে বাড়ি ফিরে নাই কেন সেইটা বলো।
হয়তো আপনার উপর রাগ করে কোনো বান্ধবীর বাড়ি গেছে। বউ তো গ্রামে থাকতে এমন অনেকবার করছে, দুই এক রাত বাড়ি থাকতো না, আবার ফিরে আসতো। এই জন্য অনেক বকাও খাইছে আব্বা আম্মার হাতে।
সেতু ঢাকা শহরে বান্ধবীর বাসা আছে, এরকম তো জানা ছিল না। আমার কি মনে হয় জানো শালা আলম, সেতু গার্মেন্টস ফ্যাক্টরির কাপড় চুরি করে বাইকে গেছে।
উল্টো পাল্টা কথা না কইতে। সমস্যা কি? সমস্যা কি?
আরে বাবা গায়ে লাগতেছে, অসুবিধা নাই, শার্টটা ছাড়ো না, ইস্ত্রি করতে তো এখন দশ টাকা লাগে। ছাড়ো ছাড়ো, ইস্ত্রি বাস্তা নষ্ট করে দিল।
হে আল্লাহ, তুমি আমার কোন মুসিবতে ফেললা? এত বিপদ কেন আমার মাথার উপর এসে পড়তেছে?
ভাইয়াকে বলে একটা দারুণ গোল্ডেন নেকলেস আনাবো আপনার জন্য।
তুমি আমাকে ঘুষ দিতে চাও?
নো নো, অ্যাকচুয়ালি আমি তাহলে ভাইয়াকে বলি আনতে।
না, ওসব কথা থাক ফারিন, তার আগে তুমি বিয়েতে কি কি করতে চাও সেটার একটা লিস্ট তৈরি করে ফেলো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
রোগীর অবস্থা আগের চেয়ে ভালো, তবে বাম পায়ে যে ফ্র্যাকচারটা রয়েছে সেটা এখন আগের মতো রয়েছে, জোর দেওয়া যাবে না। ওভারঅল আরও এক মাস বেড রেস্টে থাকবে।
আরও এক মাস? আমি গরিব মানুষ, আমার গার্মেন্টসে কাজ করতে হইব।